Going to Taktsang.
We are going to Taktsang.
Yeah. <laughs> Tiger Nest.
Tiger Nest.
Yeah.
তো এখন 7:15 বাজে। টাইগার নেস্ট তাকসাং যাওয়ার জন্য যে বেস ক্যাম্প বা পার্কিং বলে যেটাকে, সেখানে এসে গেছি। টিকিটও নিয়ে নিয়েছি, টিকিট 1000 টাকা করে। 7:20 বাজে এখন। কালকে রাত থেকে আজকে সকাল ভোরবেলা পর্যন্ত বৃষ্টি হয়, রাস্তা ভেজা আছে। Taktsang cafe.
洗手间在那边，对不对？这个对不对？哪个方向？
这个里面那个。
里面啊，里面。
对，它就是在这样。这边是
নিচের যে পার্কিং ছিল, পার্কিং থেকে আমার এই ক্যাফেটেরিয়া পর্যন্ত আসতে 40 মিনিট সময় লেগেছে। এখন ওই উপরে যাওয়ার ইচ্ছে আছে, দেখা যায় কত সময় লাগে, অনেকটাই চড়াই।
Okay. Thank you. 你上头一样啊。Yes, not bad.
Tiger নেস্টের কাছাকাছি পৌঁছে গেছি। এখান থেকে একদম কাছে দেখা যাচ্ছে টাইগার নেস্ট স্পষ্ট। এখন সময় হচ্ছে সকাল 9টা। টাইগার নেস্টটা একদম কাছে পৌঁছে গেছি। একদম কাছেই পৌঁছে গেছি। এখান থেকে খুব সুন্দর স্পষ্ট দেখা যাচ্ছে টাইগার নেস্ট। এই জায়গার রাস্তাটা এরকমভাবে বাঁধানো এবং পুরোটাই স্টেপ, নিচে নামতে হবে পুরোটা, তার মানে ওঠার সময় একটু কষ্ট হবে।
And I only heard one word walking, the rest I don't know what he was saying. Then I repeated, I said, "Are you saying that that thing is already I said, yes, I said, okay.
হ্যাঁ দেখ না দেখ না, পৌঁছে গেছি টাইগার নেস্ট। এখন সময় 9:25। এইখানে কাউন্টার সব জমা করতে হবে। তো টাইগার নেস্ট দেখে এখন ফিরছি। এখন বাজে সকাল 10:35। হ্যাঁ, পুরো টাইগার নেস্টের ভিতরটা ঘুরে দেখলাম, প্রায় আধ ঘন্টার উপর টাইম লাগলো। টাইগার নেস্টের ঠিক আগে একটা সুন্দর ঝর্ণা আছে। যখন যাচ্ছিলাম তখন এখানে বেশ কিছু সময় দাঁড়িয়েছিলাম। এই যে ঝর্ণাটা, সুন্দর একটি ঝর্ণা আছে। এখন ঠিক 12:30 বাজে। বেস ক্যাম্প বা পার্কিং এরিয়াতে চলে এসেছি। তো টোটাল টাইম লাগলো আমার টাইগার নেস্ট ট্রেক করতে 5 ঘন্টা 10 মিনিট। 7:20-তে এখান থেকে শুরু করেছিলাম আর 12:30-এ এখানে শেষ হলো।